সুব্রত দা, সবাই, আমি আর নাম উচ্চারণ করছি না। সুতরাং আমাদের একটা সভা চলছে, সেই সভা থেকে এসেছি শুধুমাত্র দুটি কারণে। আপনাদের কথা কিছু শুনবো, আগেই পেপার পেয়েছি, এবং আমাদের দু একটা কথা বলবো। তা আমি অন্যদিকে না যেয়ে সরাসরি কথায় চলে যাই। এখানে আপনাদের লেখায় আমি লেখা ধরেই দু একটা কথা বলি। প্রথমত আপনারা প্রথম প্যারায় যেটা বলছেন যে চরমভাবে মানবতার জীবনযাপনকারী উর্দুভাষী জনগোষ্ঠীর নাগরিকত্ব, মর্যাদাপূর্ণ স্থায়ী পুনর্বাসন, আপনারা কাজ করছেন। এখন এ বিষয়ে আমাদের বক্তব্য কি? বক্তব্য পরিষ্কার। আমরা যারা এদেশে আছি, আমরা তো এই দেশের জনগণ নাকি, এই দেশের নাগরিক।
অবশ্যই। ঠিক।
আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার কি ছিল? আমাদের নাগ আমরা যার যার ধর্ম সে পালন করব। আমাদের দেশের অনেক জাতিগত আদিবাসী অন্যরা আছে, তার তার দায়িত্ব পালন করবে, কিন্তু রাষ্ট্রের কাছে সবার সমানভাবে নাগরিকের অধিকার নিশ্চিত করতে হবে।
ঠিক।
সুতরাং আপনাদের নাগরিক অধিকার যাতে ব্যাহত না হয় নিশ্চিত করার দাবি জানাই, এবং যদি কোথাও ব্যাহত হয় তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আমরা আপনাদের সাথে আছি। পরিষ্কার বক্তব্য।
Thank you.
দ্বিতীয় বক্তব্য, মামলা নিয়ে অনেক কথা হয়েছে। আমাদের বন্ধু বজলুল ফিরোজ বলেছেন, আমি পুনরাবৃত্তি করব না। মামলার খেলা তো আমরা জানি। ওই যে আপনারা বললেন, এই ভাইয়ের কথা শুনলাম, আপার কথা শুনলাম, এর আগে অন্য ভাইদের কথা শুনলাম। কারণ ক্ষমতাসীন, আমরা শব্দটা বলি শাসক গোষ্ঠী, ক্ষমতায় তো সবাই যেতে চায়, কিন্তু যারা শুধুমাত্র নিজেদের স্বার্থ বিবেচনা করে, জনস্বার্থ বিবেচনা করে না, তাদের একটা প্রধান লক্ষ্য হচ্ছে আপনি তাদের ভোট ব্যাংক হবেন।
Right. Yes.
আর ভোট ব্যাংক ওই যে একটু দুর্বল পার্টি পাইলে আপনি ভোট ব্যাংক না হলে বিদায় করতে পারলে সম্পত্তি আপনার।
Right.
তো এইটা তো আপনার তেপ্পান্ন বছর ধরে দেখছি। পাকিস্তান আমলেও নানা ধরনের শোষণ ছিল, আমরা সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্য তো সশস্ত্র লড়াই করেছিলাম, কিন্তু স্বাধীন বাংলাদেশে তো এটা চাইনি।
Yes. ঠিক।
তা মামলাগুলো কেন দেওয়া হয়, ওই যে ওই ভাই তো ব্যাখ্যা করে বললেন, অন্যরাও বলেছেন, আপা তার সম্পত্তির কথা, স্বামীর কথা এটা বললেন। এটা তো আমাদের দুঃখ এবং লজ্জার যে আমাদের এই দেশের নাগরিক হিসাবে এখনো পর্যন্ত এ ধরনের মিথ্যা মামলা চলছে, ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে মানুষকে হয়রানি করা হচ্ছে।
ঠিক।
আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে সব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
Thank you.
এটা খুবই, আমরা বিভিন্ন সময় আলোচনায় যাই, কিন্তু আলোচনায় গেলে অনেক সময় মন ভালো থাকে, প্রতিবাদী হতে ইচ্ছা করে, বিক্ষোভ করতে ইচ্ছা করে, কিন্তু আপনাদের এখানে এসে এই পেপারটা প্রথমে দেখে আসলেই মনটা খারাপ হয়ে গেছে। কারণ এটা আমি অন্তত পক্ষে আশা করিনি। আশা করি মান্না ভাই তাও এটা বলবেন যে আপনাদের তো সভাপতি নাকি নির্বাচিত করেছেন ফাক্কু ভাইকে,
জি।
তা সভাপতি যদি এই কথা বলে যে আমাকে দাবি মানো, না হলে আমি ইউএনের কাছে যাব, পেট্রোল ঢেলে দেব, আত্মাহুতি দেব, আমাকে গ্রেপ্তার করতে আসলে আমি আত্মাহুতি দেব, তার মানে আমরা সমাজটাকে কোথায় নিয়ে গেছি, রাষ্ট্রটাকে কোথায় নিয়ে গেছি যে আমাদের দেশের একজন নাগরিক আত্মাহুতির কথা বলছেন। আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করে খুব ঠান্ডা মাথায় বলতে চাই, এক সেকেন্ডও দেরি না করে, নিশ্চয়ই এইখানে আমরা যখন কথা বলছি পুলিশের লোক আছে, এনএসআই আছেন, ডিএসবি আছেন, আপনারা জনগণের কণ্ঠ শুনুন, আমাদের কথা শুনুন, দ্রুততার সাথে এই আন্দোলনকারী ভাইদের সাথে কথা বলে দ্রুত তার সাথে যা সমস্যার সমাধান করা দরকার তার উদ্যোগ গ্রহণ করুন। আমার এই ভাইদেরকে যেন ওই ইউএন অফিসেও যেতে না হয়, আত্মাহুতির কথা না শুনতে হয়। বরঞ্চ আমি আশা করব আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আজকের এই সভার পর তারা দ্রুততার সাথে আপনাদের সাথে বৈঠক করবেন এবং আপনাদের নেতৃবৃন্দ ঘোষণা দিয়ে বলবেন যে আমরা আন্দোলন করব, আত্মাহুতি আর দেওয়ার জায়গায় যাব না।
জি ভাই, জি ভাই। ও ওই আমার ইয়ের মধ্যে গেছে, মিটিং এর মধ্যে।
কারণ এটাই তো হওয়া উচিত।
জি বলেন।
আমরা এটা মোটেই চাই না।
ফোন কাটিনি তো।
আমি আশা করব আপনারা আন্দোলনের মধ্যে থাকেন, আমরা আন্দোলনে আপনাদের সাথে ন্যায্য দাবির অধিকারের সাথে থাকব।
ও আচ্ছা
আমাদের অন্যান্য দলও আছে, আমরা বামপন্থীরা, আমরা আপনাদের সাথে থাকব।
আচ্ছা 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 ঠিক আছে।
শেষে আর একটা কথা বলে শেষ করি, এটা মনে রাখতে হবে, আজকে কথা বাড়াচ্ছি না, কারণ একটু মাপ চেয়ে নিয়েও চলে যেতে হবে, কারণ সবাই বসে আছে, মিটিং চলতেছে, আমাদের দুজনের কথা বললাম। সেটা হচ্ছে এই, আসলে আমরা বামপন্থীরা একটা সমতার সমাজ চাই, আমরা বামপন্থীরা একটা ন্যায্যতার সমাজ চাই, আমাদের বামপন্থীরা এমন একটা সমাজ চাই, ওই যে বললাম আমরা সব ভাষার সমধিকার।
ঠিক।